আবার চলে আসলাম আমরা যাত্রাবাড়ি মধুমিতা এন্টারপ্রাইজ। আর এই মুহূর্তে কিন্তু রয়েছে শামীম ভাই। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে বর্তমান 2026 সালের আপডেট সকল চেয়ারের প্রাইস সম্পর্কে জানাবো। আপনারা যারা বিভিন্ন রকম বাসা বাড়ি, অফিস কিংবা বিভিন্ন রকম কোচিং সেন্টারের জন্য একদম কম দামের মধ্যে ভালো মানের Chair খুঁজছিলেন, তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু আপনারা ভালো মানের চেয়ারগুলো পেয়ে যাবেন। ভাইয়া, শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে লোকেশন একটু বলে দেন।
আসতে হবে যাত্রাবাড়ি কলাপট্টি, উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি আসলে আমাদের দোকান এই জায়গা।
ওকে, তাছাড়াও কিন্তু স্ক্রিনের মধ্যে ভাইদের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু ভাই রিসিভ করে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনারা মাত্র 1200, 1300, 1000 টাকা, 1500 টাকা থেকে শুরু করে কিন্তু আপনাদের বাজেট যত বেশি হোক না কেন সকল বাজেট কিন্তু আপনারা Chair পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু আপনারা বাংলাদেশের মধ্যে যে কোনো চেয়ারের ছবি দিলে আপনারা তো বানাতে পারবেন নাকি?
যে কোনো Chair বানাই দিতে যাবো।
ওকে, তার পাশাপাশি কিন্তু ওনাদের এখানে কুরিয়ার সিস্টেম রয়েছে, সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু চমৎকার একটা Chair রয়েছে, খুবই আধুনিক একটা Chair রয়েছে। তো ভাইয়া, এই চেয়ারটার নাম কি মূলত?
এটা বিগ বস কাঠের হাতা।
বিগ বস। ওকে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কি মেশিনটা কি চায়না মেশিন না বাংলা machine?
এটা China double gear machine দেওয়া।
China double gear machine দেওয়া, দেখতে পাচ্ছেন খুবই হেভি।
জি,
এটা হচ্ছে ডাবল গিয়ারের মেশিন দেওয়া রয়েছে। ভাইয়া, এই চেয়ারটা আনুমানিক কতদিন লং লাস্টিং করবে?
এটা আপনি 5-7 বছর 10 বছরে কিছু হবে না, এটা
5-7 বছর 10 বছর যাবে এক চেয়ারে।
এক চেয়ারে কিছু হবে না।
ওকে ওকে, আর এইখানে যে
এটা সব টেম্পার ফোম দেওয়া এটি।
টেম্পার ফোম দেওয়া রয়েছে নাকি, লং লাস্টিং হবে তো?
জি, Long lasting.
ওকে, আপনি একটু বসেন তো চেয়ারটার মধ্যে দেখি কি অবস্থা, কেমন দেখা যাচ্ছে। ওকে, চেয়ারটা কিন্তু খুবই সুন্দর, একটু মুভ করেন তো। আর হাইড্রোলিকটা আমাদেরকে একটু চেক করে দেখাবেন, হাইড্রোলিকটা আসলে কিভাবে কাজ করতেছে, কারণ আমরা কিন্তু হাইড্রোলিকটা অনেক ইম্পর্টেন্ট এই সমস্ত চেয়ারের মধ্যে। ভাইয়া হচ্ছে আমাদেরকে হাইড্রোলিকটা এখন চেক করে দেখাবে। ওকে, দেখতে পাচ্ছেন চেয়ারটা কিন্তু উঠে গেল, খুবই সুন্দর। হ্যাঁ জি ভাইয়া, এটা প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন।
এটা প্রাইস পড়বো 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, এত সুন্দর Chair.
জি,
আর এটা কি চাইনিজ মেশিন না বাংলা?
এটা Chinese, সব Chinese machine.
Chinese machine. Okay okay জি, চমৎকার। আর আমি ভিডিও শুরুতে বলে রাখি, এখানে কিন্তু আপনাদের প্রতিটা চেয়ারের সাথে কিন্তু মেশিনটা হচ্ছে মেইন, একটা হচ্ছে বাংলা মেশিন, একটা হচ্ছে চাইনিজ মেশিন। আপনারা বাংলা মেশিনটা যদি নেন তাহলে কিন্তু 400 টাকা কম পড়বে, আর চাইনিজটা যদি নেন তাহলে কিন্তু 400 টাকা বেশি পড়বে।
জি,
এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ওকে ভাইয়া, তারপরে কিন্তু আরো চমৎকার কিছু Chair কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আরেকটা Chair আছে, এই যে দেখেন,
ভাই, এই চেয়ারটার নাম কি বলতো?
এটা বিগ বস প্লাস্টিক হাতা।
বিগ বস প্লাস্টিকের আঠা।
জি,
ওকে, এটার মেশিনটা কোনটা রয়েছে?
এটা ডাবল বর্ডার, এটা চায়না মেশিন দেওয়া,
ডাবল পার্টের চায়না মেশিন দেওয়া রয়েছে। আর সম্পূর্ণ পায়াগুলো কিসের?
সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না পায়া নাকি?
জি, চায়না মেশিন, চায়না পায়া সম্পূর্ণ।
ওকে, চমৎকার। ওকে ওকে জি, চেয়ারটা রাখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত পাচ্ছি বলেন তো?
এটা পাচ্ছেন 6,500 টাকা।
মাত্র 6500 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
জি,
এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় 8000 টাকা, 10,000 টাকা কিন্তু সেল করে। ওনারা হচ্ছে পাইকারি মূল্যে সেল করে, যেখানে দাম অনেক পরিমাণে কম। জি ভাই, তারপরে আমরা হচ্ছে এক এক করে চেয়ারগুলো দেখবো। দেখতে পাচ্ছেন ওনাদের এখানে কিন্তু চেয়ারে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, আর ওনারা কিন্তু নিজেরাই চেয়ারগুলো বানায়। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনাদের চেয়ারের বানানোর জন্য কাঁচামাল থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিন্তু রয়েছে। আর ওনাদের এখানে কিন্তু অনেক পরিমাণে চেয়ার কালেকশন রয়েছে। আমরা কিন্তু এক এক করে সকল ধরনের চেয়ারের প্রাইস সম্পর্কে জানবো। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। ঢাকা সহ ঢাকার বাংলাদেশের 64 জেলায় আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এখান থেকে চাইলে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে কিন্তু সরাসরি ওনাদের প্রতিষ্ঠানে এসে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার রয়েছে, বিভিন্ন রকম বাজেট, বিভিন্ন রকম পরিমাণে কিন্তু চেয়ার রয়েছে। শামীম ভাইয়া, তারপরে তিন পার্টের চেয়ার।
এটা তিন পার্টের চেয়ার। জি,
ওকে, তিন পার্টটা আসলে নামটা কি জন্য হয়েছে কি বলবেন কি?
এই যে একটা পার্ট, দুটা পার্ট, তিনটা পার্ট, এই জন্য তিন পার্টের নাম এটা।
ও আচ্ছা, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, সে কারণে তিন পার্ট নাকি চেয়ার।
জি জি।
ওকে
আবার এসএস হাতা এটা,
জি, ওকে, চমৎকার। এটা কিন্তু খুব গর্জিয়াস একটা চেয়ার, খুবই সুন্দর, চায়না মেশিন না?
আবার এটা চায়না মেশিন দেওয়া। জি,
ওকে, চমৎকার। আর এই পায়াটা, পায়াটাও চায়না সম্পূর্ণ।
পায়াটাও চায়না। জি,
জি, তাহলে এটা কত পাচ্ছি ভাই বলুন তো?
এটা পাচ্ছেন আপনি 7000 টাকা।
7000 টাকা।
জি,
আচ্ছা ভাই, এই সমস্ত চেয়ারে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
সব চেয়ারে ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
প্রতিটা চেয়ারে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যে কোনো চেয়ার।
জি, যে কোনো চেয়ারে।
ওকে, আপনারা কিন্তু নিশ্চিন্তে আপনারা চাইলে এই চেয়ারগুলো এখান থেকে নিতে পারেন। তো তারপরে কিন্তু আমরা এক এক করে আরো অনেক চেয়ার রয়েছে, এগুলো প্রাইস সম্পর্কে জানবো।
এটা computer chair.
Computer chair, ওকে, এটা কিন্তু কম্পিউটার চেয়ার খুবই সুন্দর।
জি
যারা হচ্ছে ছোটোর মধ্যে ভালো মানের চেয়ার চাচ্ছিলেন। হ্যাঁ জি ভাইয়া, এটা কি বাংলা মেশিন নাকি?
জি, বাংলা মেশিন এটা।
এটা হচ্ছে বাংলা মেশিন দিয়ে করা হয়েছে। এটা কত পাচ্ছি ভাই বলুন তো?
এটা পাচ্ছেন আপনি 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
2500 টাকা হল। ওকে, কালার ডিজাইন কিন্তু রয়েছে। এটা কিন্তু মাত্র 2500 টাকা, খুবই সুন্দর। এটা কত?
এটা পড়বে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা। ওটা কি বাংলা মেশিন?
এটাও বাংলা মেশিন।
ওকে ওকে, এটা হচ্ছে 3200 টাকা। তার পাশাপাশি কিন্তু বাইরে এখানে আরো অনেক পরিমাণে চেয়ার রয়েছে। আমরা কিন্তু এক এক করে প্রাইসগুলো সম্পর্কে আমরা ধারণা নেব আর কি কি চেয়ার রয়েছে। হ্যাঁ শামীম ভাই, তারপর আমরা কি দেখবো?
এটা চায়না ভিজিটর চেয়ার,
চায়না ভিজিটর চেয়ার। আপনারা চেয়ারের পায়াগুলো দেখেন, খুবই চমৎকার, আধুনিক সিস্টেম কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ জি ভাইয়া, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর নাকি?
সম্পূর্ণ এসএসের চাইনিজ।
সম্পূর্ণ এসএস। আমি একটু আপনাদের দেখাচ্ছি নিচ থেকে উপরে, খুবই সুন্দর। হ্যাঁ জি, এটা কত পাচ্ছে এটা প্রাইস?
এটা পাচ্ছেন আপনি 3800 টাকা।
3800 টাকা।
জি,
ওকে, এটা কিন্তু খুবই চমৎকার। জি ভাইয়া, তারপরে
এটা ভিজিটর চেয়ারে বলে রেক্সিনের ভিতরে।
ভিজিটর চেয়ার রেক্সিনের মধ্যে নাকি?
জি,
ওকে, পায়াগুলো কিন্তু সম্পূর্ণ একটা পাইপের উপরে কিন্তু পায়াটা করা হয়েছে।
সম্পূর্ণ এসএসের,
এটা কিন্তু খুবই সুন্দর।
সম্পূর্ণ এসএসের।
নিচে উপরে পায়া কিন্তু সবকিছু আমাদেরকে দেখাচ্ছে। কত পাচ্ছে এটা বলেন তো?
এটা পাচ্ছেন 2600 টাকা।
2600 টাকা।
জি,
ওকে ওকে, চমৎকার। মাত্র 2600 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে আমরা হচ্ছে এখানে দেখবো আমরা কাঠের চেয়ার। যারা হচ্ছে কাঠের চেয়ার চাচ্ছিলেন, এটা মূলত কি কাঠের ভাই বলা যায়?
এটা মেহগনি কাঠ।
মেহাগুনি কাঠ নাকি?
নিচে হচ্ছে এসএস পায়া, স্টিলের পায়া দিয়ে। আর মেশিনটা কি বাংলা মেশিন না চাইনিজ?
বাংলা মেশিন আছে, চায়না মেশিন আছে, দুটা দিয়ে নেওয়া যাবে।
ওকে, তাহলে এই চেয়ারটা কত পড়বে কমপ্লিট?
বাংলা মেশিন দিয়ে পাওয়ার পর বলছে আপনি 5200 টাকা।
5200।
হ্যাঁ, আর 400 টাকা অ্যাড করলে চায়না মেশিন দিয়ে পাবে।
400 টাকা অ্যাড করলে চাইনিজ মেশিন, অর্থাৎ 5600 টাকা হলে কিন্তু আপনারা চাইনিজ মেশিন দিয়ে আপনারা এই চেয়ারটা নিতে পারেন।
চায়না মেশিন। জি,
যারা হচ্ছে কাঠের Chair খুঁজছিলেন তারা কিন্তু এই চেয়ারটা আপনারা অবশ্যই দেখতে পারেন। আচ্ছা শামীম ভাই, আপনার পিছনে কিছু জিনিস রয়েছে, সেগুলো কি মূলত?
এই যে এটা বিগ বসের গদি, আপনি বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
ও আচ্ছা আচ্ছা, বিগ বসের গদি, মানে এগুলো হচ্ছে চেয়ারের মধ্যে বসবে নাকি?
জি হ্যাঁ, Chair বানানো হবে, এটা বিভিন্ন কালারের।
ওকে ওকে, কারণ আমি কিন্তু ভিডিওর শুরুতেই আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছিলাম ওনারা হচ্ছে নিজেরা এগুলো তৈরি করে, সেই কারণে কিন্তু দাম অনেক কম।
আরো আছে এদিকে বিভিন্ন কালারের, বিভিন্ন চেয়ারে বিভিন্ন কালারের গদি আছে আরো
আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গদি, আর এগুলো হচ্ছে মূলত চেয়ারের উপরে বসে, আর এগুলো কিন্তু অর্ডারি মাল আসছে, সেই কারণে কিন্তু ভাই এগুলো বানাইতেছে নাকি?
বানাই দিয়ে।
ওকে ওকে, জি চমৎকার শামীম ভাই। তারপর আমাদের কি দেখাবেন?
তারপরে আছে যে সোফা।
এগুলা কিন্তু বিভিন্ন রকম পার্লার অথবা অফিস রেস্টুরেন্টের মধ্যে এগুলা খুব ভালো চলে, কিংবা আপনার বাসা বাড়িতে বারান্দার মধ্যে চাইলে কিন্তু আপনারা এগুলা রাখতে পারবেন, খুবই চমৎকার। এখন হচ্ছে আমরা এই Chair, তিন চেয়ারের প্রাইস সম্পর্কে আমরা জানবো, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। ওকে চমৎকার, আমরা একটু চেয়ারটা একটু দেখি আসলে এটা কি কি ফ্যাসিলিটি রয়েছে। 3 সিটার নাকি?
জি, হাতল ছাড়া।
ওকে, হাতল ছাড়া।
জি,
এটা যে উপরে ভ্যাকসিনে দেওয়া হয়েছে এটা কিসের মূলত?
এটা হাজির এক্সচেঞ্জ।
হাজির ভ্যাকসিন।
জি,
ওকে, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা মূলত আপনি মেহগনি কাঠ আবার গর্জনের প্লাই দেওয়া বানানো। এটা মোটা প্লাই দেওয়া, মোটা সলিড ফোম দেওয়া ভিতরে।
ওকে ওকে, সলিড ফোম.
জি, সলিড ফোম দেওয়া।
ওকে ওকে জি, যারা হচ্ছে আপনার তিন চেয়ার জন্য চাচ্ছিলেন, মানে তিনজন একসাথে বসতে পারবে ওরকম, যে এটা কত পাচ্ছে সোফাটা?
এটা পাচ্ছেন হচ্ছে আপনি 2800 টাকা।
2800 টাকা।
জি,
ওকে, এইরকম একটা মানে গদি এগুলো কতদিন যাবে আনুমানিক লং লাস্টিং?
আনুমানিক 5-7 বছর কিছু হবে না।
5-7 বছর যাবে একটা না?
জি, খালি বাচ্চারা বেলেট দিয়ে পোস্ট না দিলে আনুমানিক 5-7 বছর কিছু হবে না।
ওকে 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 ওকে, এটার প্রাইস তো একই নাকি?
একই
এগুলোর মধ্যে কি কালার রয়েছে?
বিভিন্ন কালার আছে।
ওকে আচ্ছা, তাছাড়াও যদি আপনাদেরকে যদি কেউ কোনো রকম চেয়ারের ছবি দেয় তাহলে কি আপনারা বানাতে পারবেন?
জি, যে কোনো Chair আমরা বানাই দিতে পারবো, সমস্যা নাই।
চেয়ারের ছবি দিলে আপনারা বানাতে পারবেন নাকি অর্ডার দিলে?
যে কোনো চেয়ারের ছবি দিলে আমরা বানাই দিতে পারবো, Chair সোফা যে কোনো।
ওকে ওকে, চমৎকার। এই পাশে কিন্তু আমরা কিছু Chair দেখতে পাচ্ছি, এগুলা কিন্তু আমরা বিভিন্ন টিভির ইন্টারভিউতে, বিভিন্ন টক শোতে কিন্তু আমরা এই সমস্ত চেয়ারগুলো দেখি। তো বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এই সমস্ত চেয়ারগুলো চলে। তো এই Chair সম্পর্কে আমরা এখন দামগুলো জানবো। শামীম ভাই, এটার বৈশিষ্ট্যগুলো একটু বলেন।
এটা সম্পূর্ণ Chinese chair, top.
Chinese chair, talk show chair নাকি?
জি জি,
ওকে, আমি আপনাদের একটু আউটলুকিং দেখাচ্ছি কত বড় হচ্ছে। এটা কিন্তু হাইড্রোলিক মেশিন রয়েছে,
এটা আপনি কাউন্টার Chair বলে বা টকশো Chair বলে, যে যেটা বলে।
কাউন্টার Chair অথবা টকশো Chair নাকি?
জি,
কত পাচ্ছি এটা বলেন তো?
এটা পাচ্ছেন হচ্ছে আপনি 4800 টাকা।
1800 টাকা।
4800।
ও 4800 টাকা।
জি, 4800 টাকা।
ওকে, এটা হচ্ছে মাত্র 4800 টাকা হলে কিন্তু আপনার চেয়ারটা পেয়ে যাবেন। আর তার পাশাপাশি কিন্তু এইখানে পা রাখার জন্য কিন্তু আপনাদের জায়গা রয়েছে। হ্যাঁ, আপনার জাস্ট এখানে বসবেন, বসে কিন্তু আপনার চাইলে এখানে পা রাখতে পারবেন।
জি,
খুবই চমৎকার। তারপরে
তারপরে আছে যে একটা বেতের Chair, হাতলালা।
এটা হচ্ছে একটু বড় নাকি? ওটা হচ্ছে একটু বড়।
জি,
আর এটা কিন্তু আরো সুন্দর, এটা একটু যারা একটু বিগ সাইজ চাচ্ছিলেন, এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক। ভাই এগুলো মেশিন কি বাংলা চাইনিজ হয়?
সব চায়না, সব চাইনিজ এটি, এটি বাংলা কিছু হয় না, সব চাইনিজ হয়।
সব চাইনিজ এগুলো না?
এটা
আচ্ছা, এরকম একটা চেয়ার আনুমানিক কতদিন ইউজ করা যাবে?
এটা আনুমানিক 8-10 বছর কিছু হবে না, এটা কিছু হবে না।
আর 10 বছর যাবে একটা না? ওকে ওকে, খুবই চমৎকার। জি ভাইয়া, এটা কত পাচ্ছি বলেন তো?
এটা পাচ্ছেন আপনি 5300 টাকা।
5300 টাকা।
জি,
ওকে, চমৎকার। জি ভাইয়া, ঠিক আছে। তারপর তো এটা হচ্ছে সম্পূর্ণ একদম লালের মধ্যে, রেডের মধ্যে।
প্লাস্টিকের।
আর এখানে কিন্তু পা রাখার জন্য কিন্তু সিস্টেম রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা চেয়ারে একটু বসবো, আসলে বসার পর ভাইবটা কেমন আসে এটা আমরা একটু ফিল করব। দেখতে পাচ্ছেন একজন ভাই কিন্তু চেয়ারের মধ্যে বসে গেছে, আর যার কারণে কিন্তু ওনাকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম রয়েছে, উপর নিচে আপনারা করতে পারবেন, খুবই সুন্দর। ডান দিক বাম দিক সব দিকে কিন্তু এটা মুভ হচ্ছে। ভাইয়া এটা কত পাচ্ছি লালটা?
এটা পাচ্ছেন আপনি 4600 টাকা।
4600 টাকা লাল চেয়ারটা।
জি
ওকে, আচ্ছা ভাই আপনি একটু এটার মধ্যে একটু বসাতো দেখি। এখন হচ্ছে মাঝের মধ্যে যে চেয়ারটা আছে এটার মধ্যে উনি বসবে, বসার পর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মুভ করতেছে। এটাও কিন্তু চাইলে আপনার ওকে খুবই সুন্দর, ছোট বড় কিন্তু হচ্ছে অটোমেটিকলি, নিচে কিন্তু চাপের সিস্টেম রয়েছে, যার মধ্যে আপনার ছোট বড় করতে পারবেন। ভাই তারপর এটা হচ্ছে কাঠের নাকি?
জি,
যারা হচ্ছে কাঠের চাচ্ছেন, আর ওনাদের এখানে কোয়ান্টিটি রয়েছে, আপনাদের যার যে কটা লাগে 10টা 20টা যে কটা লাগবে আপনার চাইলে কিন্তু অর্ডার দিতে পারবেন।
যে যতটি লাগে অতটি দেওয়া যাবে।
ওকে ওকে, জি এটা কত পাচ্ছেন ঘুরান তো একটু?
এটা পাচ্ছেন 6800 টাকা।
6800 টাকা। এটা হচ্ছে পিছনে যে পিঠ রাখবে এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, আর এটা হচ্ছে 6800 টাকা হলে কিন্তু আপনারা এই সম্পূর্ণ আধুনিক চেয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন
তারপরে এই যে আরেকটা চেয়ার আছে এসএসের ভিতরে।
এসএস এর ভিতরে।
জি,
ওকে, খুবই সুন্দর। কত পাচ্ছি ভাই এটা বলেন তো?
এটা পাচ্ছেন আপনার 4900 টাকা।
4900 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, সব চাইনিজ এটি।
এটাও তো হাইড্রোলিক নাকি? সব চাইনিজ মেশিন দিয়ে হাইড্রোলিক সিস্টেম, আপনার চাইলে কিন্তু ছোট বড় করতে পারবেন। 4900 টাকা।
জি,
ওকে, চমৎকার। ভাই তারপরে
তারপর একটা আছে হাতলাল আছে আর।
হাতলওয়ালা চেয়ার।
জি,
ওকে, ওগুলো হাতল ছাড়া ছিল, এগুলো হাতল সহকারে। কত পাচ্ছি এটা বলেন তো?
এটা পাচ্ছেন 5000 টাকা।
5000 টাকা।
জি,
ওকে ওকে, তারপরে রয়েছে একটা কাঠের প্লাস ফোমের। ওকে জি, কত টাকা এটা?
7200 টাকা। 7200।
7200 টাকা। এগুলো হচ্ছে প্রাইসটা একটু বেশি।
জি।
আর এই চেয়ারটা কিন্তু অন্যান্য চেয়ার থেকে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম খুবই চমৎকার। তো আশা করি যে আপনাদের ভিডিওতে কিন্তু আপনাদেরকে এখানে থাকা মোটামুটি সকল চেয়ারের আপডেট প্রাইস সম্পর্কে জানিয়েছি। তো আপনারা যারা ভালো মানের চেয়ার খুঁজছিলেন আপনাদের বাসা বাড়ি, অফিস কিংবা যে কোনো কম্পিউটার অফিস অথবা কোচিং সেন্টারের জন্য, তারা কিন্তু আজই এখনই চলে আসুন মধুমতি এন্টারপ্রাইজে। এখানে কিন্তু আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী চেয়ারগুলো পেয়ে যাবেন।